সকালবেলা দরজার মধ্যে মাথা বাড়ি লাগছে, আজকে সারাটা দিন যে কেমন যায়। এই যে শুভ লক্ষণ অশুভ লক্ষণ নির্ধারণ করছে। বাসে সকালবেলা বাড়ি লাগছে, আজকে সারাদিন খবর আছে, অশুভ লক্ষণ নির্ধারণ করছে। একজনের সাথে সকালবেলা ধাক্কা লাগছে, ও তোর সাথে ধাক্কা লাগছে, ওইসে আজকে আমার, এই অশুভ লক্ষণ নির্ধারণ করছে। এটা সকালবেলা দোকানদারের কাছে আসছে, আইসা কয়েক 1 কেজি পোলার চাউল দেন, বাড়িতে মেহমান আসছে, তো দিস. দেওয়ার পর পকেটে হাত দিয়ে ভাই টাকাটা দিয়ে ভুলে গেছে, দৌড়ে নিয়ে আসতেছে, বা টাকা আনেন নাই? কয় না। এই তো আপনি শুরুতে বাকি নিলেন, সারাটা দিন আজকে খারাপ যায়। শিরিক স্পষ্ট অশুভ লক্ষণ নির্ধারণ করছে। আপনি কে কইছে বাকি দিলে সারাদিন খারাপ যাইব? এটা পৃথিবীর কোন জাল কিতাবে আছে এটাই কোন মানে সহি অসহি পরে আগে জাল কিতাবটা দেখান। কি কিতাব? কি কিতাব? জাল, জাল, জালও লেখা থাকে, অনেক অনেক জাল বর্ণনা লেখা থাকে, এই জাল বর্ণনাটাই লেখা দেখান। যেটা সহি দইফ তো প্রশ্নই আসে না, জাল জালে যে লেখা কোত্থেকে যে এগুলা পায় আল্লাহ।